লাইভ স্ক্রিনে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে, তো যেটা আমরা পাচ্ছি আজ দুপুরবেলার দিকে দেখা যাচ্ছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, এপাশে মেদিনীপুর এবং উত্তর চব্বিশ পরগনা, হুগলি ও নদিয়ার ওপর দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ হালকা ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকে, বীরভূমের দিকেও দেখা যাচ্ছে হালকা পরিমাণে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা দেখি বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামী বারো ঘন্টার মধ্যে খুব একটা বিশেষ বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। তবে বৃষ্টি কিন্তু এবার লক্ষ্য করা যাচ্ছে কিছু কিছু জায়গায়, যেটা কিন্তু এপাশে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি, নদিয়া এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমানের দিকে একদমই হালকা বৃষ্টি থাকছে, তবে মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি ছয় থেকে সাত মিলিমিটার বৃষ্টি থাকবে, অর্থাৎ বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এবং এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার উপর দেখা যাচ্ছে সুন্দরবনের কাছে কিন্তু নয় মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং মেদিনীপুর সাইডে দীঘা কন্টায় কিন্তু একদমই হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকলেও থাকতে পারে। এবং এপাশে কিন্তু বাঁকুড়ার দিকে একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় দশ মিলিমিটারের কাছাকাছি। পুরুলিয়ার দিকে তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা নেই এবং এপাশে কিন্তু ঝাড়গ্রামের দিকে একদমই হালকা বৃষ্টি থাকলেও থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আগামী বারো ঘন্টার মধ্যে বাংলাদেশের কিন্তু বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকবে, তবে এপাশে কিন্তু সিলেট, ময়মনসিংহের ওপর বৃষ্টি থাকবে, যেটা কিন্তু মাঝারি থেকে ভারী ধরনের থাকতে পারে। এবং রংপুর সাইডে এবং আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহার এবং এপাশে কিন্তু জলপাইগুড়ির ওপর হালকা ধরনের বৃষ্টি থাকছে, তবে আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় পনেরো থেকে কুড়ি মিলিমিটার অবধি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ যদি আমরা দেখি বাইশ তারিখের দিকে আগামীকাল কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এই সাইডে কিন্তু বেশি বেশি বৃষ্টি হচ্ছে প্রায় তিরিশ মিলিমিটারের কাছাকাছি এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে নদিয়ার দিকেও কিন্তু বৃষ্টি থাকছে মোটামুটি কুড়ি বাইশ মিলিমিটার এবং এপাশে পূর্ব বর্ধমানের দিকে বৃষ্টি থাকছে প্রায় পনেরো কুড়ি মিলিমিটার এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকে বৃষ্টি থাকছে বাইশ মিলিমিটার এবং বীরভূমের দিকেও কিন্তু প্রায় কুড়ি বাইশ মিলিমিটার বৃষ্টি থাকছে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু আট থেকে দশ মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং হাওড়ার দিকে কিন্তু যদি আমরা দেখি, হাওড়ার দিকেও কিন্তু কিছু জায়গায় প্রায় পনেরো মিলিমিটার বৃষ্টি থাকছে এবং মেদিনীপুর সাইডে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকছে প্রায় দশ থেকে এগারো মিলিমিটার, খুব একটা বেশি ভারী বৃষ্টি কিন্তু থাকছে না। এবং তেইশ তারিখের দিকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে এবার তেইশ তারিখের আপডেটে কিন্তু পরিবর্তন ঘটেছে। তেইশ তারিখ কিন্তু আমাদের কলকাতা ও তার আশেপাশের জেলাগুলিতে খুব একটা বেশি ভারী বৃষ্টি থাকছে না, এক পশলা দুই পশলা বৃষ্টি হলেও হতে পারে। তবে তারপরে কিন্তু আমরা যেটা বর্তমানে পাচ্ছি, দেখা যাচ্ছে তেইশ তারিখ কিন্তু পূর্ব বর্ধমান এবং তারই সাথে কিন্তু এপাশে বীরভূম ও মুর্শিদাবাদের ওপর মোটামুটি তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং এপাশে মালদা দিয়েও তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি থাকবে তেইশ তারিখের দিকে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং বাংলাদেশের ওপর কিন্তু যদি আমরা দেখি তেইশ তারিখের দিকে বাংলাদেশের ওপরও ঢাকা এবং মেহেরপুর এবং রাজশাহী, কলাই, ময়মনসিংহ, সিলেট এবং রংপুরের ওপর ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে। এবং ক্রমশ কিন্তু চব্বিশ তারিখের দিকে যদি আমরা দেখি, খুব একটা বেশি ভারী বৃষ্টি কিন্তু আমরা দক্ষিণবঙ্গের উপর লক্ষ্য করতে পারছি না এবং বাংলাদেশের ওপরও পারছি না। তবে উত্তরবঙ্গের ওপর কিন্তু দার্জিলিংয়ের কাছে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং ক্রমশ কিন্তু আমরা যদি দেখি পঁচিশ তারিখের দিকে দেখা যাচ্ছে পঁচিশ তারিখের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর এবার বৃষ্টি থাকতে পারে, বিশেষ করে কলকাতার পশ্চিম দিকের জেলাগুলিতে, যেটা কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া এবং এপাশে কিন্তু ঝাড়গ্রামের দিকে দেখা যাচ্ছে মোটামুটি প্রায় কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। বাদবাকি জায়গাগুলিতে কিন্তু দশ থেকে বারো মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি নেই। এবং ক্রমশ ছাব্বিশ তারিখের দিকে বৃষ্টির পরিমাণ কম এবং সাতাশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। এবং সাতাশ তারিখ থেকে পরের আট দিন যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার ওপর বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে প্রায় দুশো মিলিমিটারের ওপর, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলির ওপর বৃষ্টি থাকবে প্রায় দেড়শো মিলিমিটারের কাছাকাছি, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু থাকবে সাতাশ তারিখের পর থেকে। এবং নদিয়ার দিকে বৃষ্টি থাকছে একশো মিলিমিটার এবং এপাশে পূর্ব বর্ধমানের দিকে বৃষ্টি থাকছে আশি মিলিমিটার এবং মুর্শিদাবাদ ও নলহাটির দিকে বৃষ্টি থাকছে কিন্তু প্রায় আশি মিলিমিটারের কাছাকাছি, অর্থাৎ বীরভূম ও মুর্শিদাবাদের দিকে বৃষ্টি আশি মিলিমিটারের কাছাকাছি থাকছে। মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং এপাশে যদি আমরা দেখি পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টি থাকছে একশো দশ মিলিমিটার, পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। এবং এপাশে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে কিন্তু প্রায় একশো পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকবে, যার জেরে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি সাতাশ তারিখ থেকে পরের আট দিনে পরের আট দিন কিন্তু কন্টিনিউসলি বৃষ্টি হবে না, কোনো কোনো দিন বৃষ্টি হবে, কোনো কোনো দিন হবে না। তবে সব থেকে বেশি কোন দিন থাকছে সেটা আমরা দেখাবো পরে। এবং এপাশে পুরুলিয়ার দিকে দেখা যাচ্ছে মোটামুটি প্রায় কিন্তু একশো তিরিশ পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু খড়গপুর, ঝাড়গ্রামের দিকে বৃষ্টি থাকছে প্রায় দেড়শো মিলিমিটারের ওপর। এবং এপাশে মেদিনীপুর সাইডে বৃষ্টি থাকছে কিন্তু প্রায় তিনশো মিলিমিটারের কাছাকাছি, অর্থাৎ মেদিনীপুরে কিন্তু সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সাতাশ তারিখের পর থেকে। এবং যদি আমরা দেখি চব্বিশ ঘন্টার মধ্যে কোন দিন সব থেকে বেশি বৃষ্টি থাকতে পারে, সাতাশ তারিখ কিন্তু সব থেকে বেশি বৃষ্টি থাকবে মেদিনীপুর সাইডে, হাওড়া সাইডে। এবং আঠাশ তারিখ কিন্তু দেখা যাচ্ছে সব থেকে বেশি বৃষ্টি থাকবে এপাশে কিন্তু নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি বাঁকুড়ার দিকে। এবং উনত্রিশ তারিখের দিকে কিন্তু বেশি বৃষ্টি থাকবে এপাশে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি এবং তার সাথে দক্ষিণ চব্বিশ পরগনার কিছু জায়গাতে। এবং তিরিশ তারিখ সব থেকে বেশি বৃষ্টি থাকবে কিন্তু এপাশে কলকাতা, হুগলি, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়ার ওপর, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এক তারিখের দিকে সব থেকে বেশি বৃষ্টি থাকবে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার ওপর, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং দু তারিখ সব থেকে বেশি বৃষ্টি থাকবে দক্ষিণ চব্বিশ পরগনার ওপর, মেদিনীপুরের ওপর। এবং ক্রমশ তিন তারিখের দিকে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বাড়ছে, বেশি বৃষ্টি থাকবে কিন্তু এপাশে মেদিনীপুর সাইডে দীঘা কন্টাইয়ের দিকে এবং দক্ষিণ চব্বিশ পরগনার ওপর, তার সাথে কলকাতা ও উত্তর চব্বিশ পরগনার ওপর। এবং চার তারিখের দিকে কিন্তু বেশি বৃষ্টি থাকবে সব থেকে মেদিনীপুরের সাইডে এবং দক্ষিণ চব্বিশ পরগনার কিন্তু গঙ্গাসাগর, নামখানার দিকে এবং আমাদের কলকাতার দিকে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং পাঁচ তারিখের দিকে কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি। পাঁচ তারিখের দিকে বৃষ্টি থাকছে, তবে খুব একটা বিশেষ বৃষ্টি কিন্তু থাকবে না পাঁচ তারিখের দিকে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু আমরা দেখি যদি চব্বিশ সরি চার তারিখ থেকে পাঁচ তারিখ, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি দুদিন মিলিয়ে কিন্তু বৃষ্টি থাকছে প্রায় একশো মিলিমিটার, অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার করে কিন্তু বৃষ্টি প্রতিদিন হওয়ার সম্ভাবনা রয়েছে চার ও পাঁচ তারিখের দিকে। এবং আপডেট আসবে, পরিবর্তন কিন্তু ঘটবে, যেটা কিন্তু বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু নিম্নচাপটির যদি আমরা বর্তমান পরিস্থিতি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে চার তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে এটি কিন্তু আমাদের একদম বঙ্গোপসাগর সরি বঙ্গোপসাগরের ওপর তো থাকছে, তার সাথে কিন্তু আমাদের বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ সংলগ্ন কিছু জায়গায় সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এর ফলে কিন্তু দেখা যাচ্ছে উপকূলের কাছে গাস্টিং কিন্তু থাকছে মোটামুটি বাংলাদেশের প্রায় ষাট কিলোমিটার সত্তর কিলোমিটারের কাছাকাছি, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু এটা পাঁচ তারিখের দিকে দেখা যাচ্ছে আমাদের সারা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু গাস্টিং থাকছে মোটামুটি কিন্তু বর্তমানে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে, এবং সারা বাংলাদেশ জুড়ে গাস্টিং থাকছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। প্রায় উত্তরবঙ্গ অবধি কিন্তু গাস্টিং থাকছে মালদা এবং আলিপুরদুয়ার, কুচবিহার অবধি, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। বায়ুর ঝাপটা ও বৃষ্টি দুটোই কিন্তু একসাথে থাকছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চার তারিখ ও পাঁচ তারিখ ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং চার তারিখ কিন্তু থাকছে এটি আমাদের দক্ষিণবঙ্গ এবং তার সাথে বাংলাদেশ সংলগ্ন এরিয়ায়, এবং পাঁচ তারিখ কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হয়ে এটি কিন্তু চলে যাচ্ছে প্রায় ওড়িশার উপর দিয়ে, ঝাড়খণ্ডের উপর দিয়ে হয়ে উত্তর পশ্চিম দিকে, মধ্যপ্রদেশের দিকে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই। যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।